আপনার ধনী টাকা পয়সাওয়ালা আত্মীয়কে আত্মীয় বলে পরিচয় দেওয়ার আগে আগে একটু জেনে নেবেন তো তারা আপনাকে আত্মীয় বলে মূল্যায়ন করে কি না। কারণ ধোনির বাড়িতে গুরুত্বহীন অতিথি হওয়ার চাইতে গরিবের বাড়িতে প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। কি ঠিক বললাম তো? আমার সন্তান যেমনই হোক, ডাকবে আমায় মা, ডাকতে আমায় পরের সন্তান কখনো আসবে না। যাদের কাছে আমার সন্তান হবে অপ্রিয়, তাদের মূল্য নেই আমার কাছে, সেটা জেনে নিও। বাবার বাড়ি, শ্বশুর বাড়ি এসব বুঝি না। সন্তানের বেলায় অবহেলা আমি কাউকেই ছাড়ব না। টাকা নিজে কথা বলতে না পারলেও অন্যের মুখ বন্ধ করে দিতে পারে। তাই একটাই সাজেশন, আপনি টাকা কামান। আপনার কামানো টাকা কথা বলতে না পারলেও আপনি যখন কথা বলবেন তখন আপনার কথার দাম থাকবে। এখন পৃথিবীতে টাকা আছে যার, মান আছে তার। এটাই সত্যি, এটাই বাস্তব। এই মহাবিশ্বে কেউ সুখী নয়, কেউ টাকার অভাবে দুঃখী, কেউ বা ভালোবাসার, কেউ পরিবারের অশান্তিতে, আবার কেউ বা প্রিয় মানুষটাকে হারানোর। একটু খোঁজ নিয়ে দেখেন, যার চোখে ঘুম আছে তার খাট নাই, আবার যার খাট আছে তার চোখে ঘুম নাই। এটা পৃথিবী, দুঃখ থাকবেই। যদি দুঃখ না থাকতো তাহলে সুখের কি এত মূল্য হতো? এই পৃথিবীতে যত রকমের সম্পর্ক আছে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার মধ্যে সবচাইতে দামি সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রী। কারণ বাবা মা, ভাই বোন এদের সম্পর্ক শুধু দুনিয়াতে, আর স্বামী স্ত্রীর সম্পর্ক পরকালেও। যেখানে আপনাকে মূল্যায়ন করা হয় না সেখানে আপনি কখনোই যাবেন না। মানুষ আপনাকে মূল্যায়ন না করলেও আপনার ঘাম, আপনার চেষ্টা আপনাকে মূল্যায়ন করবে। আর এগুলো আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে আল্লাহর ইচ্ছায় যে আপনি নিজে থেকেই অবাক হবেন। তেইশ বছর বয়সে যে লাল টুকটুকে শাড়িটা আমার পছন্দ, সেটা যদি তুমি ষাট বছর বয়সে এনে দাও, তাহলে সেটা পরলে কি আমাকে মানানসই লাগবে, নাকি সেটা পরার মতন আমার মন মানসিকতা থাকবে? কারণ ষাট বছর বয়সে একটা মানুষের ওষুধের চাহিদা থাকে, শাড়ির না। শুধুমাত্র ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে কথা বলি, যোগাযোগ রাখি। সেসব মানুষরা হয়তো জানেও না যে তাদের কথাবার্তা আর আচরণের জন্য তারা কবে আমাদের মন থেকে উঠে গেছে।